নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজকে আমি একটি এমন সুন্দর বই নিয়ে আপনাদের সাথে কথা বলবো বলে চলে এসেছি, যে বইটি আমার অত্যন্ত প্রিয় বই। আর আমি সবসময় বাংলার বইঘরে চেষ্টা করি যে ইউনিক বইগুলো নিয়ে কাজ করার, বা মানে যে বইগুলো নিয়ে কেউ কখনো কথাই বলে না, বা যে বইগুলো কখনো মানুষের সামনেই আসে না, তো সেইগুলোকে নিয়ে আসার চেষ্টা একটা রয়েছে। আমি এই বইগুলো কালেক্ট করি। আমি সমস্ত রকমের বই কালেক্ট করতে ভালোবাসি, পড়তে ভালোবাসি। আর আমি এই বইগুলো আপনাদের সাথে শেয়ার করে নিই এই কারণেই, যাতে মানুষ বই পড়তে আগ্রহী হয়ে ওঠে বা বই পড়ার ইচ্ছা বা বাসনা গড়ে ওঠে। তো সেই কারণে আমার এই ভিডিও আজকে আমি দীর্ঘ 3 বছর হয়ে গেল ভিডিও করছি বাংলার বইঘরের। আর বহু মানুষ আমার সাথে যুক্ত হয়েছেন। আজকে প্রায় 7000 মানুষ, সমগ্র ভারতবর্ষ থেকে 7000 মানুষ আমার ভিডিও দেখেন, মানুষের পরিবার 7000 মানুষের। তো সেটি আমার কাছে একটি বড় প্রাপ্তি। আমরা ভবিষ্যতে চেষ্টা করব যে এই বছরে আমার টার্গেট 2025 সালের মধ্যে আমি চাই আমাদের বাংলার বইঘর 10,000 মানুষের পরিবার হোক, এবং সেটি একমাত্র আপনারাই করতে পারবেন। যত শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন, কমেন্ট করবেন, তত আমাদের পরিবার বড় হবে। তো আজকের একটি বই নিয়ে কথা বলবো বলে চলে এসেছি। আমার বই নিয়ে কথা বলতে খুব ভালো লাগে, সেই জন্যই এই ভিডিওগুলো আমি করে থাকি। তো সুনির্বাচিত রবীন্দ্রসঙ্গীত স্বরলিপি সহ শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম ভাগ। এটি একটি অসাধারণ বই, গানের বই। যারা রবীন্দ্রসঙ্গীত ভালোবাসেন বা রবীন্দ্রপ্রেমী তাদের জন্য তো এই বইটি অবশ্যই মানে কি বলবো একটি মাস্টারপিস বা ভালো লাগার বিষয়। আর আমার মানে প্রিয় কবি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেই দিক দিয়ে আমি মানে দিনে অন্তত দুটো তিনটে গান তো রবীন্দ্রসঙ্গীত শুনি পার ডে। তো সেই জায়গা থেকে আমার ভীষণ ভালো লাগার একটা দিক আজকে এই বইটি নিয়ে কথা বলছি। তো এই বইটির প্রতি আমার ভীষণ ভালোবাসা আছে। বহুদিন আগে এই বইটি আমি সংগ্রহ করেছিলাম। আর আমার বই কিনতে ভালোবাসা মানে ভালো লাগে। আমার প্রত্যেকটি বইয়ের সাথে আমার একটা সম্পর্ক জড়িয়ে আছে জীবনে। তো সেই আঙ্গিকে দাঁড়িয়ে এই বইগুলোর প্রতি এতটাই ভালোবাসা যে আমি এগুলো মানে কখনো প্রাণ ছেড়ে সরাতে পারি না। তো এইগুলি যখন আপনাদের সাথে দেখাই বা ভাগ করে নিই, আমার একটা ভালোবাসা তৈরি হয়। এই ভিডিওগুলো আমার কাছে ভীষণ ভালোবাসার। তো আপনারাও সেই জায়গাটা মানে পাবো আমি আশা করি, আপনাদের থেকেও সেই ভালোবাসাটা আমি আশা করি পাবো। এবং আমার দর্শকরা ভীষণ ভালো, দর্শকদের প্রচুর ভালোবাসা পাই। আর চলুন আমরা আজকে এই বইটি নিয়ে আলোচনা করি। রবীন্দ্রসঙ্গীত মানে কবিগুরুর কথা নতুন করে কি বলবো, রবীন্দ্রনাথ ঠাকুরের গানের ওপর বইটি। এটি দেখুন, বইটি বহু পুরনো হয়ে গেছে, কিন্তু এই পুরনো পাতার মজাই আলাদা, মানে এই কালার, এই টেক্সচার এর মজাই আলাদা। যারা বইপ্রেমী হয় তারাই বুঝবেন। তো সুনির্বাচিত রবীন্দ্রসঙ্গীত 31টি গান স্বরলিপি সহ প্রথম ভাগ। আর এটি হচ্ছে রাজেন্দ্র লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে। আর এটির মূল্য দেখুন মাত্র 25 টাকা। আর এই বইটি আমি বহু বছর আগে কিনেছিলাম, তো সেই জায়গা থেকে এটি খুবই আমার কাছের একটি বই। আর এখানে কি আছে, 31টি রবীন্দ্রসঙ্গীত দেয়া আছে এবং প্রকাশক হচ্ছেন রাজেন্দ্র লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়। আর এই বইটিতে দেখুন পরপর একদম গানগুলো দেয়া আছে, 31টি গান রবীন্দ্রসঙ্গীত আছে। আর তার স্বরলিপিও দেয়া আছে কি কীভাবে গান গাইতে হবে, কিভাবে গান করবেন, তো সেইগুলো দেয়া আছে, তো তাতে বুঝতে সুবিধা হবে। গান আছে, তারপরে স্বরলিপি আছে, তো এইভাবে পুরো বইটি চলেছে। আর রবীন্দ্রসঙ্গীত আর নতুন করে কি বলবো, ভুবন ভোলানো মন ভোলানো গান, তো সেই হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। আমার মন প্রাণ জুড়িয়ে যায় রবীন্দ্রসঙ্গীত শুনলে, তো তাই জন্য আমি এই বইটি আপনাদের আজকে দেখালাম। তো আশা করি আপনাদের ভিডিওটি ভাল লাগছে। আমি চেষ্টা করি বাংলার বইঘরে ইউনিক ইউনিক অন্য রকমের স্বাদ নিয়ে আসার। সবাই তো একই রকমের কাজ করছে, আমরা যদি একটু আলাদা করে কাজ করি বা পৃথকভাবে করি, পৃথক বইগুলোকে দেখাই, যে বইগুলো নিয়ে কেউ কাজ করে না সেইগুলো নিয়ে দেখালে মনে হয় মানুষ অনেক বেশি আগ্রহী হয়ে ওঠে। আর এই ধরনের বইগুলোর একটা ভালোবাসা আছে আমার, এই জন্য আমি এই বইগুলো অনেক সময় রাস্তায় যেতে যেতে কিনে নিই। রাস্তায়ও অনেক সময় দেখবেন এই ধরনের বই বিক্রি হয়, তো আমি এই জন্য কিনি এগুলো, আমার ভাল লাগে। তো এই হচ্ছে বইটি। আর আমি আস্তে করে দেখাচ্ছি আপনাদের। চটি বই, বেশি বড় না, একদম পাতলা বই। তো বইটির পেজ সংখ্যা হচ্ছে 72 পাতার বই আর 31টি গান। যারা গান গাইতে পারেন বা গাইতে ভালোবাসেন তাদের কাছে খুবই গ্রহণযোগ্য। 31টি গান গাইবেন, মন খুলে প্রাণ খুলে গান গান, আর শরীর ভালো থাকবে, মনও ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। গান, শিল্পকলা, সাহিত্যর সাথে যুক্ত থাকলে, বই পড়লে। তো সব মিলিয়ে ওভারঅল আজকের ভিডিওটা খুবই সুন্দর হলো। আমার নিজেরও এই ভিডিওটা করতে খুব ভালো লাগছে, তো সেই জন্যই বলছি। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। আবার নতুন পর্বে নতুনভাবে আপনাদের সামনে চলে আসবো নতুন রূপে। সবাই ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমাকে সময় দিয়ে দেখা ও শোনার জন্য।